সৌদি আরবের নতুন city bus, Jeddah city bus. আসলে জেদ্দা শহরে যারা আছেন বা সৌদি আরবে যারা আছেন তারা হয়তো বা অনেকেই চিনে থাকবেন এই বাসটি, জেদ্দা শহরে যেটা নতুন চালু হয়েছে। তো এখানে দেখতেছেন এখানে একটা বাস স্টপেজ আছে, তো মূলত এখানে আসলে বাসটা আসছে। তো আজকের ভিডিওতে মূলত আমি এই বাসটাতে চড়বো এবং এই বাসের ভাড়া কত, কোথায় কোথায় যেতে পারবেন, কোন কোন সার্ভিস পাবেন, ভিতরে কি কি আছে, সব কিছুই আসলে A to Z আজকে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। আশা করি যারা মোটামুটি কম প্রাইজে শহরের এক জায়গা থেকে অন্য প্রাইজে যেতে চান তাদের জন্য অনেক উপকার হবে, কারণ আমরা জানি যে ট্যাক্সিতে অনেক ভাড়া লাগে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে। তো সেই হিসেবে আসলে এই বাসের ভাড়া খুবই কম। তো শেষ পর্যন্ত থাকবেন, সব কিছু আমি বলে দেওয়ার চেষ্টা করব। তো আমি যেহেতু হামদানিয়া থাকি, জেদ্দা হামদানিয়া, তো দেখতেছেন এখানে হামদানিয়ার যেই লাইন, লাইন নাম্বার 2, তো সেখানে আসলে বাসগুলো চলতেছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে মূলত আমি এবং আমার যে ফ্রেন্ডস, সেই ফ্রেন্ডসরা মিলে আসলে আমরা আজকে বাইর হলাম এই বাসে চড়ার জন্য। মোটামুটি আমাদের যে রাস্তার পাশে আসলে যে একটা বাস স্টপেজ ছিল, তো দেখতেছেন বাসটাতে মোটামুটি একটা অ্যাডভার্টাইজ দেওয়া আছে স্প্রাইটের, অনেক সুন্দর দেখা যাচ্ছে বাসটা মাশাআল্লাহ। তো যেহেতু বাসগুলো সবগুলো একদম নতুন, তো সব কিছুই একদম নতুন এবং নিউ ফ্রেশ কন্ডিশনে আছে বাসগুলোও। তো মোটামুটি সবাই আমরা বাসে চলে আসলাম। তো আমরা 4-5 জন ছিলাম অলরেডি এখানে। তো বাসে প্রথমে আপনাকে এখানে দেখতেছেন যে মেশিনটা, সেটাতে আসলে কার্ড পাঞ্চ করতে হবে। এই যে দেখতেছেন আমরা পাঞ্চ করলাম যেভাবে, এভাবে আসলে প্রতিজনের ভাড়া এক এক করে কার্ড দিয়ে দিতে হবে। এখানে আসলে ক্যাশ চলে না, আপাতত ক্যাশের কোনো অপশান নেই, তো শুধু কার্ডটাই চলে। তো কত টাকা ভাড়া, কি কি সিস্টেম সব কিছুই আস্তে আস্তে আমি বলে দেবো। তো দেখতেছেন আমরা মোটামুটি কার্ডে যে টাকা পাঞ্চ করে আমরা আবার সিটে, যার যে সিটে বসে গেলাম। তো বাইরের পরিবেশটা দেখতেছেন মাশাআল্লাহ অনেকটাই সুন্দর। এই যে এখানে স্ক্রিনে সব কিছু দেখাইতেছে আমরা কোন স্টপেজে আছি বা কোথায় যাবে এই বাসটা। তো আমরা যেহেতু মূলত সন্ধ্যার দিকে বাইর হয়েছি, তো অল্প কিছুক্ষণের মধ্যে আসলে সন্ধ্যা হয়ে গেছে। বাসটা আসলে পুরোটা বাসই শীতাতাপ নিয়ন্ত্রিত, এখানে আসলে পুরোটা বাসই শীতাতাপ নিয়ন্ত্রিত আছে এবং বাসটা মাশাআল্লাহ অনেকটাই নিট অ্যান্ড ক্লিন, একদম নিউ দেখতেছেন নতুন। তো এই সাইডগুলোতে আসলে ইমার্জেন্সি এক্সিটগুলোও দেওয়া আছে, যে কোনো সময় ইমার্জেন্সিতে এই গ্লাসগুলো ভেঙে সেই দিকে যাওয়া যাবে। এবং প্রতিটা সিটের পাশে দেখতেছেন এখানে দুইটা করে চার্জিং প্লাগ দেওয়া আছে, চাইলে আপনাদের ফোন চার্জ করতে পারেন। তো আর একটা মজার বিষয় দেখতেছেন, আমি এখানে আসলে চেক করতেছিলাম যে কোনো ধুলাবালি আছে কিনা, মাশাআল্লাহ কোনো ধুলাবালি নাই, বাসটা একদম নিট অ্যান্ড ক্লিন দেখতেছেন।
তো যেটা বলতেছিলাম আসলে এই বাসগুলো আসলে জেদ্দা শহরের বিভিন্ন লাইনে চলে। তো এক বাস দিয়ে আসলে পুরো শহর যাওয়া যাবে না। তো আমাদের যে হামদানিয়াতে যে বাসটা আছে এটা মূলত হামদানিয়া থেকে আলমারোয়া পর্যন্ত চলে। তো আপনারা চাইলে আলমারোয়া পর্যন্ত গিয়ে সেখান থেকে আবার বলদের বাস আছে, ওইখান থেকে আবার বলদে যাওয়া যায়। তো প্রায় অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আলমারোয়াতে চলে আসছি। দেখতেছেন আমরা আলমারোয়াতে চলে আসলাম। এখানে আসলে একটা বাংলাদেশি বাজারের মতো আছে অনেকটা। তো এখানে আমরা আসলে ফুচকা চটপটি এগুলো পাওয়া যায় মোটামুটি। তো এখানে আমরা এগুলাই খেলাম। তো সবাই একটু আড্ডা মাড্ডা দিতেছিলাম, একটু মজা মাস্তি করতেছিলাম আসলে এখানে। তো এরপর আসলে আমাদের মোটামুটি প্রায় 10টা 11টা পর্যন্ত আমরা ওইখানে ছিলাম। তারপর আমাদের যে কেনাকাটা ছিল সব কিছু করলাম, যার যেটা কেনার দরকার ছিল। দেখতেছেন সবার হাতে কিস আছে, কাগজ আছে। তো এটা আসলে এয়ারপোর্টের খুবই কাছাকাছি হওয়াতে দেখতেছেন একটু পর পর আসলে উপর দিয়ে খুবই কাছে দিয়ে আসলে প্লেন যাইতেছিল। তো এটাই আসলে আমরা সবাই দেখতেছিলাম। তো যেটা বলতেছিলাম আসলে আপনারা চাইলে আলমারোয়া থেকে আবার যে বলদের বাস আছে দেখতেছেন, এটা আমরা যে বাসে গেছিলাম লাইন নাম্বার 2, এখন এইখানে দেখতেছেন লাইন নাম্বার 9, মানে 9 নাম্বার বাসে আল বলদ লেখা। তো যে আলমারোয়া থেকে আমরা চাইলে আবার যদি বাসে উঠি তাহলে আমরা সোজা বলদে যাইতে পারবো, আল বলদ। তো যেহেতু আমরা এখন আল বালাদ যাব না, আমরা আবার আমাদের হামদানিয়া ডেস্টিনেশনে চলে আসব। তো আমাদের বাস হলো 2 নাম্বার লাইনের বাস। তো আমরা 2 নাম্বার লাইনের বাসটাকে খুঁজতেছিলাম আসলে। তো দেখতেছেন ওই সামনে আমাদের বাস আছে, তো আমাদের ওইখানে যেতে হবে আর কি। দেখতেছেন ওইখানে রাখা আছে লাইন 2, মানে আমাদের যেই হামদানিয়া থেকে আলমারোয়া পর্যন্ত যে বাসটা চলে এটা আসলে সামনে রাখা আছে। তো আমরা এখন ওইটাতে গিয়ে উঠে পড়ব। তো এই বাসগুলো আসলে খুব একটা লেট করে না, আপনারা 4-5 মিনিটের মাথায় আসলে বাসগুলো ছেড়ে দেয়। এই বাসগুলো আসলে পুরোটাই সরকারি ভর্তুকিতে চলতেছে। এখানে যাত্রী খুবই কম, বাসে 2-4 জন যাত্রী থাকে। আমরা যখন আসছিলাম তখন ওই আমরা 5 জনই ছিলাম যাত্রী, আবার যাওয়ার সময় এই বাসে 5 জনই ছিলাম। তারা আসলে এরকম কোনো সিস্টেম নেই যে বাস ভরতে হবে বা ফুল হলে ছাড়বে, না হলে ছাড়বে না, এরকম কোনো নিয়ম নেই। তো আপনারা চাইলে যে কোনো সময় উঠতে পারবেন। দেখতেছেন 2-1 জন যাত্রী নিয়ে আসলে বাসগুলো ছেড়ে দেয়। তো মোটামুটি বাসটা খুলে দিছে, তো আমরা উঠে যার যার জায়গা মতো বসে পড়লাম। দেখতেছেন পুরোটা বাস একদম খালি। তো এখানে আমাদের যে ফার্স্টে বাস স্টপেজটা দেখতেছেন এটা অনেকটাই সুন্দর মাশাআল্লাহ। তো আস্তে আস্তে হয়তো বা সবগুলো স্টপেজ এরকম করে ফেলবে।
তো আমরা ওঠার সাথে সাথে আসলে বাস আবার ছেড়ে দিল। তো এখানে দেখতেছেন উপরে সিসি ক্যামেরা লাগানো আছে, পুরোটা বাস আসলে সিকিউরিটিতে নিয়ন্ত্রিত হয় দেখতেছেন। এখানে আসলে সিকিউরিটি কোনো কম্প্রোমাইজ নাই। তো যেটা বলতেছিলাম আসলে এই বাসের ভাড়া হলো, আসলে ভাড়াটা কত অনেকে জানতে চাইছেন। তো ভাড়া হলো প্রতি লাইনে 3.5 টাকা 45 পয়সা, আসলে 3.5 টাকাও না, আরও কম, 3 টাকা 45 পয়সা। প্রতিটা লাইনে 3 টাকা 45 পয়সা করে ভাড়া। তো আপনারা এক বাস থেকে অন্য বাসে চেঞ্জ করলে আবার 3 টাকা 45 দিতে হবে। তো বাসে দেখতেছেন সিটগুলা এবং যে লেগ স্পেস মাশাআল্লাহ অনেক বড় এবং সিটগুলাও অনেকটা নিট অ্যান্ড ক্লিন এবং কমফোর্টেবল আছে। তো আমরা আসলে সুন্দর জিনিস দেখতে দেখতে মোটামুটি আমাদের যেই হামদানিয়ার কাছাকাছি চলে আসলাম। তো যেটা বলতেছিলাম আসলে এই বাসে আপনি প্রতিটা লাইনে যে কোনো জায়গায় যান 3 টাকা 45 পয়সা ভাড়া লাগবে। তো যেরকম আমরা আল হামদানিয়া থেকে আল মারওয়া পর্যন্ত আসছি 3 টাকা 45 পয়সা ভাড়া। এখন যদি আল মারওয়া থেকে আবার আল বলদের বাসে উঠি তখন এক্সট্রা আবার 3 টাকা 45 পয়সা দিতে হবে, এরকম আর কি। তো আমাদের মোটামুটি আসা যাওয়া 60 টাকার মতো খরচ হয়েছে। তো আমরা মোটামুটি ঘুরে চলে আসছি জনপ্রতি। তো এই আর কি, যদি আমাদের হামদানিয়া থেকে আল বলদ যাইতে চাই, যাওয়া আসা করতে চাইলে আসলে মোটামুটি আমাদের প্রায় 100 রিয়ালের মতো ট্যাক্সি ভাড়া চলে যায়। তো এটা আসলে এই বাসগুলো চালু হওয়াতে খুবই উপকার হয়েছে আমরা যারা সাধারণ মানুষ আছি তাদের জন্য। যদিও অন্য ট্যাক্সি থেকে একটু সময় বেশি লাগে, তবেও আসলে ভাড়াটা অনেকটাই ডিফারেন্ট। তো আসার সময় দেখতেছেন এখান দিয়ে একটা ট্রেন যাইতেছে রাস্তায়। তো আপনারা চাইলে খুব সহজেই এই বাসে চড়তে পারেন। তো ভাড়া একদমই লো প্রাইস। এটা আসলে খুবই একটা সুন্দর ডিসিশন সৌদি সরকারের। তো মোটামুটি দেখতেছেন আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের যে হামদানিয়া সেখানে আসলে চলে আসলাম। এবং এখানে দেখতেছেন বাসের গায়ে যে লাল বাটনটা দেওয়া আছে দরজার হাতলের কাছে স্টপ লেখা, এখানে আপনি চাপ দিলে আসলে যে কোনো জায়গায় আপনি নামতে পারবেন। তো দেখতেছেন এখানে আমরা আমাদের যে বাস স্ট্যান্ড, এটা মোটামুটি একটা কুর্সি রাখা মাত্র, একটা চেয়ার রাখা, আর কোনো কিছু আপাতত নাই। আস্তে আস্তে হয়তো বা আরও সুন্দর করবে এটা, যদিও এটা যেহেতু নতুন চালু হয়েছে। তো দেখতেছেন লাইন নাম্বার 2 যে বাসটা, এটা থেকে আমরা নেমে পড়লাম। নেমে বাসটা কিন্তু চলে যাইতেছে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে চড়বেন বা কত টাকা ভাড়া সব কিছু। আরও যদি কোনো প্রশ্ন থাকে ইনশাল্লাহ কমেন্ট করবেন। তো ধন্যবাদ সকলকে যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন।